আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই জন্মভূমি কবিতাটা পড়ছো। তোমাদের যাদের স্কুলে জন্মভূমি কবিতাটা পড়াইছে তারা তো পড়ছই, আর যারা এখনও পড়ো নাই তারা জন্মভূমি কবিতাটা পড়ে নিবা। এটা তোমাদের পরীক্ষার মধ্যে আসার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা কবিতা। কবিতা পড়ার পর তোমরা কবিতার যে পাঠ পরিচিতিটা আছে সেটা পড়বা, আর সাথে কবি পরিচিতিটাও হালকাভাবে পড়ে নিবা। তারপর দেখো তোমাদের অনুশীলনীর মধ্যে কিছু নৈর্ব্যক্তিক দেওয়া আছে, এমসিকিউ। এমসিকিউর পর দেখো যে সৃজনশীল প্রশ্নটা আছে, আজকে আমি তোমার সাথে এই এমসিকিউ এবং এই সৃজনশীল প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করব। তো সবার প্রথম আসো জন্মভূমি কবিতার যে এমসিকিউগুলো আছে সেগুলো আমরা দেখে ফেলি খুব তাড়াতাড়ি, ইজিলি আমরা এগুলো সলভ করে ফেলি। কবির মন আকুল হয় কিসে? ফুলের গন্ধে। জন্মভূমি কবিতায় গুরুত্বপূর্ণ দিক হচ্ছে দেশের মানুষ, জন্মভূমির প্রকৃতি, গভীর দেশপ্রেম। তো এটার উত্তর কি দুই আর তিন। তারপর দেখো একটা উদ্দীপক আছে, আমরা উদ্দীপকটি পড়ি। উদ্দীপকটা কি? গায়ের ধারে বিলে পড়ে পদ্ম ভরা জলে, শাপলা শালুক কলমি কমল সবুজ হয়ে দোলে। চরণ দুইটির সঙ্গে জন্মভূমি কবিতার মিল রয়েছে। কিসে কিসে মিল আছে? বাংলাদেশের প্রকৃতির মিল আছে, চিরায়ত সৌন্দর্যের মিল আছে। তারপর দেখো চার নাম্বার, জন্মভূমি কবিতার আলোকে উদ্দীপকের চরণ দুটিতে কবি মনের কোন দিকটি বিশেষভাবে প্রকাশিত হয়েছে? দেশপ্রেম বিশেষভাবে প্রকাশিত হয়েছে। এখন আমরা যেই তোমাদের বইয়ের মধ্যে সৃজনশীল প্রশ্নটা আছে সেটার উত্তর আমরা দেখে ফেলি। প্রথম সৃজনশীলটির মধ্যে একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা দেখো, ধনধান্য পুষ্প ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে এক দেশ সকল দেশের সেরা, ও দেশ ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। কবির অঙ্গজোড়ায় কিসে? ক নাম্বার প্রশ্ন, কবির অঙ্গজোড়ায় কিসে? খ নাম্বার প্রশ্ন, কবির শেষ ইচ্ছা কি? ব্যাখ্যা করো। ওকে, আমরা প্রথম ক খর অ্যান্সারটা দেখি। জন্মভূমি শীতল ছায়ার কবির অঙ্গ জুড়ায়। কবির শেষ ইচ্ছা তার প্রিয় জন্মভূমিতে মৃত্যুবরণ করা। মাতৃরূপী জন্মভূমি অপরূপ সৌন্দর্যে কবিমুগ্ধ। এদের জন্মগ্রহণ করে এবং জন্মভূমিকে ভালোবাসতে পেরে কবি তার জীবনে সার্থকতা অনুভব করেন। এদেশের মাটিতে জন্মগ্রহণ করে এই সূর্যালোকে চোখ জুড়িয়ে এবং মাতৃভূমি স্নেহ ছায়ায় কবি যে সুখ শান্তি লাভ করেছেন তা অতুলনীয়। তাই কবি শেষ ইচ্ছা এ দেশকে ভালোবেসে মৃত্যু পর্যন্ত যেন দেশের মাটিতে থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারেন। গ নাম্বার কি? উদ্দীপকের জন্মভূমি কবিতার কোন দিকটি মিল লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। ওকে, গ নাম্বারটা দেখো, উদ্দীপকের সঙ্গে জন্মভূমি কবিতা স্বদেশ প্রেম ও প্রাকৃতিক সৌন্দর্যের দিকটি মিল লক্ষ্য করা যায়।
জন্মভূমি কবিতায় জন্মভূমির সৌন্দর্যের মুগ্ধ কবির মাতৃভূমির প্রতি অপরিসীম ভালোবাসার প্রকাশ পেয়েছে। এদেশের ফুল, ফল, মাঠ, নদী প্রভৃতি কবির হৃদয়কে আকৃষ্ট করেছে। কবি এদেশে জন্মগ্রহণ করে তাই নিজেকে ধন্য মনে করেন। উদ্দীপকের জন্মভূমির রূপ সৌন্দর্যের বিবরণ আছে যা জন্মভূমি কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ। ধন সম্পদে আর ফুল ফসলে পরিপূর্ণ আমাদের এই পৃথিবী। এই সুন্দর পৃথিবীতে অনেক দেশ রয়েছে, কিন্তু সব দেশ থেকে আমাদের এদেশটি সেরা। এদেশের স্বপ্ন ও স্মৃতিমুগ্ধ কবি এদেশটিকে সকল দেশের রানী বলেছেন। তাই বলা যায় উদ্দীপকের কবি এবং জন্মভূমি কবিতার কবি উভয় জন্মভূমির অপরূপ সৌন্দর্যে মুগ্ধ। ঠিক আছে, নেক্সট, উদ্দীপক ও কবিতার জন্মভূমিকে রানী সম্বোধন করার যৌক্তিকতা ব্যাখ্যা করো। ওকে, আমরা ঘ নম্বর উত্তরটার মধ্যে চলে আসি। উদ্দীপক ও জন্মভূমি কবিতার প্রিয় জন্মভূমিকে রানী সম্বোধন করা হয়েছে। জন্মভূমির অপরূপ রূপের কারণে এবং জন্মভূমিকে শ্রেষ্ঠ ভেবে জন্মভূমি কবিতায় বলা হয়েছে, সবুজ শ্যামলে সজ্জিত বাংলাদেশের যেদিকে তাকানো যায় সেদিকে প্রাকৃতিক ঐশ্বর্যের খেলা দেখা যায়। এদেশের মতো এক মমতাময়ী দেশ কবি আর কোথাও খুঁজে পাননি। কবিতার প্রিয় স্বদেশের বুকে ধনরত্ন খোঁজেননি। রানীর মতো সম্পদের আধিক্য না থাকলেও তিনি তার মাতৃভূমিকে রানীর আসনে বসিয়েছেন। উদ্দীপক ও ধন ধান্য পুষ্পে ভরা প্রিয় জন্মভূমির কথা কবি বলেছেন। কবি তার মাতৃভূমিকে সব দেশের চেয়ে শ্রেষ্ঠ মনে করেছেন, কেননা এ দেশটি তার কাছে স্বপ্নের বুনন দিয়ে তৈরি ও স্মৃতি দিয়ে ঘেরা। এদেশের প্রকৃতি কবির কাছে অপ্রতিরোধ্য আকর্ষণের বস্তু, যার সৌন্দর্যের কবি মোহিত। এমন স্বপ্নের দেশ পৃথিবীতে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। সৌন্দর্য গুণও এদেশের রানী আসনে অধিষ্ঠিত। মূলত এদেশটি রূপে গুণে সেরা হওয়ায় উদ্দীপকে ও জন্মভূমি কবিতা এদেশকে রানী বলা হয়েছে, তাই সম্বোধনটি অত্যন্ত যৌক্তিক। ঠিক আছে, তো শিক্ষার্থীরা আজকে আমরা জন্মভূমি কবিতার সৃজনশীলটা আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা তোমাদের যে পরবর্তী কবিতাটি আছে সেটির সৃজনশীলগুলো নিয়ে আলোচনা করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, আর এটার পিডিএফটি তোমরা ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে এটার পিডিএফ লিঙ্ক পেয়ে যাবা। আল্লাহ হাফেজ।